নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি Sure with Cure একটা নতুন এপিসোড। এই এপিসোডে আমি আপনাদেরকে বলবো 10টা organopathic homeopathic medicine, যে মেডিসিনগুলো স্পেসিফিক্যালি কিছু একটা অর্গানের উপরে কিন্তু খুব ভালো কাজ করে। আজকে আমি দর্শকবৃন্দ মাদার টিংচার নিয়ে আলোচনা করব। আমার প্রথম যে মেডিসিন সেটা হলো অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার। এটা কিন্তু দর্শকবৃন্দ বিশেষ করে আমরা দেখেছি যে নার্ভাস সিস্টেমের উপরে বা ব্রেনের উপরে কিন্তু খুব ভালো কাজ করে। যেমন ধরুন এটাকে কিন্তু আপনি একটা ব্রেন টনিক বলতে পারেন, যেটা কিনা বয়স্কদের জন্য খুব ভালো কাজ করে। এছাড়াও যদি আপনার স্মৃতিশক্তি কম হয় বা আপনি কোনো একটা জিনিস কোথাও রাখছেন, মনে করতে পারছেন না, আপনার ঠিকঠাক করে মনে পড়ছে না, তাদের জন্য কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, যারা মেন্টালি দিক থেকে খুব উইক বা মানসিক দিক থেকে প্রচুর পরিমাণে দুর্বল, তাদের জন্য এই ঔষধটা খুব ভালো কাজ করে। আপনি কোনো সময় নার্ভাস হয়ে গেছেন বা আপনার নার্ভের কোনো সমস্যা হয়েছে বা আপনার কোনো সময় প্রচুর পরিমাণে নার্ভের জন্য হাত কাঁপছে বা আপনার পার্কিনসন কোনো ডিজিজ হচ্ছে, এসব সিচুয়েশনেও আপনি অ্যাভেনা স্যাটাইভা যে মাদার টিংচারটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন দর্শকবৃন্দ। এক্ষেত্রে অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ বারবারিস ভ্যালগারিস। এই যে বারবারিস ভ্যালগারিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে, এটা কিন্তু দর্শকবৃন্দ বিশেষ করে কিডনির উপরে খুব ভালো কাজ করে। যদি আপনি স্পেসিফিক্যালি বলতে চান তাহলে বলবো দর্শকবৃন্দ, এটা কিন্তু লেফট কিডনির উপরে অর্থাৎ বাঁ দিকের কিডনির উপরে কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, কিডনির যদি কোনো স্টোনের সমস্যা হয়, বারবার কিডনি স্টোনের সমস্যা হচ্ছে, সেই কিডনি স্টোনটাকে কমাতেও এই বারবারিস ভালগারিস যে মাদার টিংচারটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে বারবারিস ভালগারিস মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে আপনি যদি 1 কাপ জলে মিশিয়ে কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ crataegus mother tincture. Crataegus mother টিংচারটাও কিন্তু বেস্ট হার্ট টনিক হিসাবে খুব ভালো কাজ করে। যেমন ধরুন আপনার প্রচুর পরিমাণে হার্টের সমস্যা হচ্ছে, বুকে প্যালপিটেশনের সমস্যা হচ্ছে, বুক ধরফর করছে, এছাড়াও হার্টের যাবতীয় সমস্যার জন্য আপনি কিন্তু ক্যাটাগাস হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, কোলেস্টেরলের যদি কোনো সমস্যা থাকে আপনার, সেসব সমস্যাতেও আপনি ক্যাটাগাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 1x potency বা ক্যাটাগাস মাদারও কিন্তু আপনি এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এই ক্যাটাগাস মাদার আপনি 10 ফোঁটা করে দিনে 3 বার 1 কাপ জলে মিশিয়ে খাওয়ার 15 মিনিট আগে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো ক্লিমেটিস ইরেক্টা মাদার টিংচার। এটাও কিন্তু দর্শকবৃন্দ টেস্টিসের যদি কোনো সমস্যা থাকে তাতে কিন্তু খুব ভালো কাজ করে। বিশেষ করে ধরুন টেস্টিসে কারো ইনজুরি হলো বা কারো আঘাত লাগলো বা টেস্টিসে হাইড্রোসিলের সমস্যা হলো বা ভেরিকোসিলের সমস্যা হলো। হাইড্রোসিল বলতে বোঝায় দর্শকবৃন্দ, টেস্টিসের ক্যাপসুলের মধ্যে যদি কারো ফ্লুইড জমে যায় তাহলে সেই সমস্যাটাকে আমরা কিন্তু হাইড্রোসিল বলবো। এই টাইপের সমস্যায় বিশেষ করে টেস্টিসের যদি এই টাইপের সমস্যা হয় তাহলে কিন্তু ক্লিমেট্রিস ইরেক্টা যে মাদার টিংচারটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে ক্লিমেটিস ইরেক্টা মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি খাওয়ার আগে কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো chelidonium mother tincture. Chelidonium mother tincture কিন্তু দর্শকবৃন্দ লিভারের যাবতীয় সমস্যার জন্য খুব ভালো কাজ করে। যেমন ধরুন কারো লিভার এনলার্জ হয়ে গেছে, কারো লিভারে কোনো সমস্যা হয়েছে, লিভারের সমস্যার জন্য কারো যদি গ্যাস অ্যাসিডিটির কোনো সমস্যা হয় বা কারো যদি পিঠে প্রচুর পরিমাণে জ্বালা বা ব্যথার সমস্যা হচ্ছে, বা ধরুন কারো যদি গলব্লাডার স্টোনের সমস্যা হচ্ছে, এসব সমস্যাতেও চেলিডোনিয়াম মাদার টিংচার যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে তার 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে আপনি যদি 1 কাপ জলে মিশিয়ে কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো damiana mother tincture. Damiana mother tincture কিন্তু দর্শকবৃন্দ বিশেষ করে পুরুষদের যৌন সমস্যাতে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। যেমন ধরুন কারো যদি প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা থাকে বা দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, কারো যদি ইরেকটাইল ডিসফাংশনের কোনো সমস্যা থাকে, এসব সমস্যাতেও এই ড্যামিয়ানা মাদার টিংচার কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। মহিলাদের মধ্যে কারো যদি সেক্সুয়াল যে আর্জিংটা বা সেক্সুয়াল যে ইচ্ছেটা যদি ঠিকঠাক করে না জাগে, তিনি ঠিকঠাক করে সেই জিনিসটা এনজয় করতে পারছেন না, তার সমস্যা হচ্ছে, এসব সমস্যাতেও আপনি ড্যামিয়ানা মাদার টিংচারটা কিন্তু ব্যবহার করতে পারেন দর্শকবৃন্দ। এক্ষেত্রে ড্যামিয়ানা মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো ইচিনেশিয়া মাদার টিংচার। এই ইচিনেশিয়া মাদার টিংচার কিন্তু দর্শকবৃন্দ বেস্ট ব্লাড পিউরিফায়ার রূপে খুব ভালো কাজ করে। অর্থাৎ ধরুন কারো যদি স্কিনের প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, স্কিন ডিজিজের সমস্যা হচ্ছে, চর্মরোগের সমস্যা হচ্ছে, একনি বা পিম্পলসের প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, ধরুন সোরিয়াসিসের সমস্যা হচ্ছে, এসব সমস্যাতেও আপনি ইচিনেশিয়া যে মাদার টিংচারটা আছে সেটা কিন্তু 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো jaborandi mother tincture. Jaborandi mother tincture কিন্তু দর্শকবৃন্দ স্পেশালি চুলের জন্য বা হেয়ার ফলিকলসের কোনো সমস্যার জন্য কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ কারো যদি প্রি ম্যাচিওর গ্রেইং হেয়ারের কোনো সমস্যা হয় বা অল্প বয়সে চুল পেকে যাওয়ার কোনো সমস্যা হচ্ছে, চুল পড়ে যাওয়ার কোনো সমস্যা হচ্ছে, অ্যালোপেশিয়ার কোনো সমস্যা হচ্ছে, এসব সমস্যাতেও আপনি জাবরন্ডি মাদার টিংচারটা অ্যাজ এ এক্সটার্নালি লাগাতেও পারেন আপনি, বা আপনি ইন্টারনালি এই ওষুধটা খেতেও পারেন। এক্ষেত্রে আপনি যদি এক্সটার্নালি লাগান বা বাহ্যিকভাবে লাগান, তাহলে তুলোতে করে প্রতিদিন রাত্রেবেলা আপনি যদি চুলের গোড়ায় গোড়ায় আপনি যদি ভালো করে লাগিয়ে দেন, দেখবেন যে আপনার এই টাইপের হেয়ার ফলসের সমস্যাও কিন্তু বা চুলের সমস্যাও কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। আর যদি আপনি ইন্টারনালি সেবন করেন তাহলে অবশ্যই 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো স্যাবাল সেলুলাটা মাদার টিংচার। এই যে স্যাবাল সেলুলাটা মাদার টিংচারটা, এটা কিন্তু দর্শকবৃন্দ ইউরিনারি ব্লাডারের উপরে বা ইউরিনারি সিস্টেমের উপরে খুব ভালো কাজ করে। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে প্রোস্টেটের যদি কারো সমস্যা হয় বা বিএইচপির সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু এই স্যাবাল সেলুলাটা যে মাদার টিংচারটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও ইউটিআই এর কেসেও কিন্তু এই স্যাবাল সেলুলাটা মাদার টিংচার খুব ভালো কাজ করে। এক্ষেত্রে স্যাবাল সেলুলাটা মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো প্লান্টিগো মাদার টিংচার। এই প্লান্টিগো মাদার টিংচার কিন্তু দর্শকবৃন্দ মুখের মধ্যে যে দাঁত আছে বা মাড়িগুলো আছে সেটার যদি কোনো সমস্যা হয় বা ব্যথা বেদনার প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, মাড়ি থেকে রক্ত পড়ছে, মাড়ি থেকে পুঁজ বেরোচ্ছে, তাহলে আপনি এই প্লান্টিগো মাদার টিংচার আপনি কিন্তু এক্সটার্নালিভাবে লাগাতেও পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, কারো যদি দাঁত থেকে কান পর্যন্ত প্রচুর পরিমাণে একটা ব্যথা হচ্ছে, এতটাই ব্যথা হচ্ছে যে তিনি থাকতে পারছেন না, এসব সমস্যাতেও আপনি প্লান্টিগো মাদার টিংচারটা আপনি কিন্তু ইন্টারনালি খেতেও পারেন। এক্ষেত্রে প্লান্টিগো মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার খাবার 15 মিনিট আগে 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। আশা করবো দর্শকবৃন্দ, আজকে যে এই organopathic homeopathic মেডিসিন নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আর আপনারও যদি কোনো টপিক সাজেশনে দেওয়ার থাকে বা আপনি যদি কিছু বলতে চান, অবশ্যই আপনি কমেন্টে করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইয়োগহোমিও চ্যানেল। দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।